আপনার ফোনের ইন্টারনেট রয়েছে, অর্থাৎ এমবি রয়েছে, অর্থাৎ আপনি যখন আপনার ফোনের ডাটা কানেকশন দিচ্ছেন কিন্তু আপনার ফোনের ডাটা কানেকশনটা কাজ করছে না। আজ আমি আপনাদের এমন তিনটি সেটিংস দেখিয়ে দিব যে সেটিংসের মাধ্যমে আপনি আপনার হাতে থাকা ফোনের ডাটা কানেকশন যদি এমবি থাকা সত্ত্বেও না কাজ করে কিভাবে এটা সমাধান করবেন। প্রথমত আপনাকে যেটা বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে আপনার ফোনের ইন্টারনেটটা রয়েছে কিনা এবং কি সেই ইন্টারনেটের এমবির মেয়াদটা কতদিন। দ্বিতীয় যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনার ফোনের ব্যালেন্সটা রয়েছে যে সেই ব্যালেন্সের মেয়াদ কতদিন রয়েছে। আপনার ফোনের ব্যালেন্সের মেয়াদ যদি শেষ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার ফোনে ইন্টারনেট থাকা সত্ত্বেও ডাটা কানেকশনটা প্রপারলিভাবে কাজ করবে না। আর শেষ সর্বশেষ যে সেটিংস দেখিয়ে দেবো এই সেটিংসের মাধ্যমে করার ফলে আপনার ডাটা কানেকশন 100% কাজ করবে। এই জন্য আপনার হাতে থাকা ফোনের সেটিংস নামের যে অপশনটা রয়েছে সেই সেটিংস নামের অপশনটাকে কিন্তু খুঁজে বের করতে হবে। আপনি যখন সেই সেটিংস নামের অপশনটাকে খুঁজে পেয়ে যাবেন দেন তারপর সেই সেটিংস নামের অপশনটাতে চলে যাবেন। দেন সেটিংসে যাওয়ার পর আপনার সামনে অনেকগুলো অপশন চলে আসবে। এখান থেকে আপনি স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করতে করতে দেখতে পারবেন কানেকশনস নামে একটা অপশন রয়েছে। দেন আপনার ফোনে যেহেতু ডাটা কানেকশন সমস্যা সেই জন্য আপনি কানেকশনস নামে যে অপশনটা রয়েছে সেটাতে ক্লিক করে দেবেন। কানেকশনে ক্লিক করার পর এখান থেকে অনেকগুলো অপশন চলে আসবে। এখান থেকে স্ক্রল ডাউন করবেন। এখান থেকে দেখতে পারবেন SIM card and manager and mobile network. আপনি যে দেখতে পাচ্ছেন মোবাইল নেটওয়ার্ক, সেই মোবাইল নেটওয়ার্কে ক্লিক করে দিবেন। মোবাইল নেটওয়ার্ক ক্লিক করার পর এখান থেকে স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করতে করতে দেখতে পারবেন নিচে একদম নিচে লেখা রয়েছে অ্যাসেস পয়েন্ট নেম নামে একটা অপশন রয়েছে। আপনি সেই অ্যাসেস পয়েন্ট নেম নামে যে অপশনটা রয়েছে সেই অ্যাসেস পয়েন্ট নেমে কিন্তু আপনাকে ক্লিক করে দিতে হবে। আপনি যখন সেই অ্যাসেস পয়েন্ট নেমে ক্লিক করবেন এইখান থেকে দেখতে পারবেন অ্যাড নামে একটা অপশন রয়েছে এবং কি নিচে দেখতে ওয়ান এবং সিম 2 নামে দুইটা অপশন রয়েছে। আমি যেহেতু আমার সিম 2-তে ডাটা কানেকশনটা পাচ্ছি না সেই জন্য সিম 2টাকে সিলেক্ট করবো। সিলেক্ট করার পর এখান থেকে দেখতে পাবেন অ্যাড নামে একটা অপশন চলে এসেছে। উপরে থ্রি ডটে ক্লিক করার পর অ্যাড নামে একটা অপশন চলে আসবে। আপনি দেন সেই অ্যাডে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করে অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করার পর এখানে নেম নামে যে অপশনটা রয়েছে দেন আপনাকে এখানে যেটা করতে হবে সেই নেমে ক্লিক করতে হবে। নেমে ক্লিক করার পর আমি যেহেতু রবি সিম দিয়ে ইন্টারনেট চালাচ্ছি, যেহেতু আমার রবি সিমের সমস্যা, রবিতে ডাটা কানেকশন পাচ্ছে না, সেই জন্য এখানে এপিএনে ক্লিক করে নেমে ক্লিক করে জাস্ট লিখবো রবি স্প্ল্যাশ দিয়ে ইন্টারনেট লিখবো, রবি ইন্টারনেট। আমি এটা স্ক্রিনে লিখে দিচ্ছি, দেখতে পাচ্ছেন রবি ইন্টারনেট। দেওয়ার পর এখান থেকে রবি ইন্টারনেট লেখা হয়ে যাওয়ার পর এখান থেকে ওকেতে ক্লিক করবো। ওকেতে ক্লিক করার পর আমার নিচে দেখতে পারেন এপিএন নামে একটা অপশন রয়েছে। দেন আপনি সেই এপিএনে ক্লিক করবেন। এপিএনে ক্লিক করার পর এখান থেকে সেমভাবে লিখবেন রবি ইন্টারনেট। এটাতে কোনো স্পেস দিবেন না, সরাসরিভাবে লিখবেন রবি ইন্টারনেট। ইন্টারনেট দিয়ে জাস্ট ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করে কাজ শেষ হয়ে যায় না। এখান থেকে থ্রি ডটে ক্লিক করবেন। আবার থ্রি ডটে ক্লিক করে সেভ নামে যে অপশনটা রয়েছে দেন সেই সেভ নামে অপশনটাতে ক্লিক করবেন। সেভ নামে অপশনটাতে করে রবি ইন্টারনেটে সিলেক্ট করে দিবেন। সেট করে দিয়ে আপনার হাতে থাকা ফোনের ডাটা কানেকশনটা দিয়ে নেবেন, অর্থাৎ ইন্টারনেট কানেকশনটা দিয়ে নেবেন। ইন্টারনেট দিয়ে আনার পর সাথে সাথে কিন্তু আমার ফোনের ডাটা কানেকশনটা পেয়ে গিয়েছে। সো ভিডিও দেখে ভালো থাকলে অবশ্যই।